আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ফেসবুক প্রোফাইল পেজ থেকে। তো আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো আপনারা যারা কমেন্ট ব্লক খাইছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আর যারা না খাইছেন তাদেরও আশা করি দেখা উচিত। তো গাইজ, বেশি বকবক না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ফেসবুকের কাছে রিপোর্ট করতে পারি যাতে আমাদের সমস্যার সমাধানটা পাওয়া যায়। তো এর জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে দেখবেন রিপোর্টের প্রবলেম। তো সেখান থেকে ক্রিয়েট এ রিপোর্ট, দেন দেখবেন আপনারা এমন একটা পেজ আসবে। তো এইখান থেকে আপনারা প্রোফাইল অপশনটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে তারপরে দেখবেন আপলোডে ফটো। তো আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন সেই কমেন্টের, যেখানে আপনি কমেন্ট করতে পারেন নাই, তো সেই স্ক্রিনশটটি আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে আরেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আরেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন যেটা আপনাকে ফেসবুক রিকমেন্ডেশন দেখাচ্ছে। তো স্ক্রিনশট দুটো অ্যাড করে দেওয়ার পরে আপনাদের সিম্পলি আমি যেমন করে লিখেছি আপনারাও চাইলে তেমন করে লিখতে পারেন বা আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন। তো ফর্মটি সুন্দর করে লেখার পরে আপনারা সবাই সাবমিট বাটন ক্লিক করে সাবমিট করে দিবেন। আর আপনি রিপোর্টটি করার পরে আশা করা যায় ফেসবুক আপনার রিপোর্টটি দেখে তারপর আপনার সমস্যার সমাধান করে দিবে।